আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি আপনাদেরকে নিয়ে এমন একটি লোকেশনে যেটা কিনা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা ভক্তগণ এইখানে জমায়েত হতে চলেছে। আর এটা অন্য কোনো জায়গা নয়, এটা আমাদের পশ্চিমবাংলার দীর্ঘ 32 বছর পর এই প্রথমবারের মতো Biswa Ijtema হতে চলেছে। আর আমি এসেছি আপনাদেরকে আজকে নিয়ে সেই ইজতেমা ময়দানে। তো এখানে বিভিন্ন প্রান্ত থেকে, দেশ বিদেশ থেকে অনেক আল্লাহ ভীরু মানুষ তারা আসবে এখানে, এবং আপনারাও কিভাবে এইখানে আসবেন তার সহজ রুট ম্যাপ আপনাদেরকে আমি জানাবো। আর কিভাবে আসবেন সেটা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Hafijul2.0 offical। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, আজ আমি চলেছি হাওড়া বর্ধমান মেন লাইন হয়ে, আর Biswa Ijtema ময়দানে পৌঁছতে হলে আমাকে নামতে হবে চুঁচুড়া স্টেশন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চুঁচুড়া স্টেশন। এই চুঁচুড়া স্টেশনে আমি বর্তমানে দাঁড়িয়ে আছি 2 নম্বর প্ল্যাটফর্মে। এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। তো এই 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাকে নেমে সোজা একটু এই সামনের দিকে আসতে হবে। আর এই সামনের দিকে নিচে নামার পরে এখান দিয়ে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে নিচে নেমে এখান থেকেই বাস নিতে হবে। তো চলুন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাতে থাকবো কিভাবে আপনারা ইজতেমা ময়দানে পৌঁছাবেন।
প্ল্যাটফর্ম থেকে নিচে নামার পরে আপনাকে রাস্তার বাম দিক ধরে একটু সামনের দিকে এগিয়ে আসতে হবে।
স্টেশন থেকে বেরিয়ে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে একটু নিচের দিকে এগিয়ে আসতে আপনারা এরকম সামনে রাস্তার দুই ধারে অটো পেয়ে যাবেন। আর একটু এগিয়ে আসলে আপনি এরকম টেকারগুলো পেয়ে যাবেন। এই টেকারগুলো পুইনান যাচ্ছে, আপনারা চাইলে এই টেকারে করেও যেতে পারেন, ঠিক আছে। আর সামনেই দেখতে পাচ্ছেন এখানে বাস আছে, বাসে করেও আপনারা যেতে পারবেন। তো চলুন কি কি বাস আছে এখানে দেখে নিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে 17 নম্বর বাস, এটা চুঁচুড়া থেকে তারকেশ্বর অব্দি যাচ্ছে। আর এই বাসে করেই আপনি যেতে পারবেন পুইনান পুরো ইজতেমা ময়দান অব্দি। তো এখান থেকে কত করে বাস ভাড়া নিচ্ছে, কি নিচ্ছে, সমস্তটাই আপনাদেরকে জানাবো। চলুন দেখতে থাকুন।
তো বন্ধুরা, চুঁচুড়া স্টেশন থেকে পুইনান ইজতেমা ময়দান অবধি বাস ভাড়া নিচ্ছে মাত্র 27 টাকা করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সামনের দুই পাশে বিশাল বড় বড় মাঠ পড়ে আছে, আর বাম দিকের যে মাঠটা দেখতে পাচ্ছেন এটি সেই Biswa Ijtema ময়দান। দেখতেই পাচ্ছেন এখানে আজকে শুক্রবারের কারণে প্রচুর ভক্ত মুসল্লি হাজির হয়েছে জুম্মার নামাজ আদায় করার জন্য।
আর একটা কথা বলে রাখি, ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে বাঁশের প্যান্ডেলগুলো তৈরি হচ্ছে, এগুলো এক একটা জেলা, এক একটা রাজ্য, এক একটা দেশ বেসিসে তৈরি হবে। এখানে বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন রাজ্য থেকে এখানে প্রচুর ভক্ত মুসল্লি আসবেন এবং তাদের আলাদা আলাদা ক্যাম্প আলাদা আলাদাভাবে তৈরি করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে কিভাবে মানুষের ভিড় জমা হচ্ছে। আপনাদেরকে হাওড়া বর্ধমান মেন লাইনের একটা রুট ম্যাপ দেখিয়েছি, এবার আপনাদেরকে হাওড়া বর্ধমান কট লাইনের একটা সহজ রুট ম্যাপ দেখিয়ে দিই, দেখতে থাকুন।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ধনিয়াখালী হল্ট, আর এখান থেকে ইজতেমা ময়দান মাত্র আপনার 5 থেকে 6 কিলোমিটার। আপনারা যদি হাওড়া দিক থেকে আসেন তাহলে এদিক দিয়ে আপনাকে আসতে হবে, এটা হাওড়া কট লাইন পড়ছে। আর এইখান দিয়ে আসার পরে আপনারা যখনই আপনারা নিচে এখানে নামছেন তখন এইখান দিয়ে আপনাদের নিচে নামতে হবে। নিচে গিয়ে ওখান থেকে আপনারা বাস, টোটো, অটো সব কিছু পেয়ে যাবেন। আপনারা চাইলে এটা দিয়েও সহজভাবে যেতে পারেন।
पूरी दुनिया के अंदर जाते और हर जाने वाले के लिए ये दावत तबलीग का उसूल है।
দেখতেই পাচ্ছেন এই জায়গাটা অজু স্থান করা আছে।
आपको अपने पैसे से जाना होगा, अपना वक्त लेकर जाना होगा और अपनी सलाहियतें लगानी होगी।
এইখানে অজু করার পরে, আর যেহেতু আজকে জুম্মার দিন ছিল, তো সেই ক্ষেত্রে আমি এখানে জুম্মার নামাজটা আদায় করে নিলাম।
छोटा बनकर जाना होगा, सीखने की नीयत से जाना होगा।
আর এটাই হচ্ছে সেই অস্থায়ী মসজিদ।
जब ये चंद काम आप करेंगे, खुदाए पाक की नजर में आप अल्लाह ताला आपको बहुत बड़ा बना
এখানে প্রচুর ভক্ত মুসল্লি যারা আসছেন তারা এই মসজিদেই নামাজ আদায় করে নিচ্ছেন।
और जो दीन आ चुका है इससे आगे की तौफीक दे देंगे। ये पहला काम। दूसरा काम यह है कि हम सिर्फ अपने बीवी बच्चे, अपने मुल्क और अपने जमीन और अपने रिश्तों खैरा उम्मतिन
Biswa Ijtema শুরু হতে আর বেশ কিছুদিন বাকি আছে।
অথচ এখন থেকে এখানে মেহমানদারি শুরু হয়ে গেছে। প্রতি শুক্রবার এখানে এইভাবে অসংখ্য ভক্তদেরকে মেহমানদারি করানো হয়, দেখতেই পাচ্ছেন সেটা।
এখানে হবে না, এখানে খাবার নেই, এখানে খাবার নেই।
কত সুন্দরভাবে পরিবেশন চলছে দেখুন। এখানে চারজন করে মিলে একত্রিত হয়ে সুন্নতি খাওয়া সবাই খাচ্ছে, আর এত সুন্দরভাবে পরিবেশন।
Tablighi Jamaat-এর এক বিশেষ উসুল হলো যে এখানে সবাই যে কোনো কাজটাকে নিজের নিজের কাজ মনে করে সেই কাজটাকে সম্পূর্ণ করে থাকেন। তাই তো খাওয়া দাওয়ার পরে খাওয়ার প্লেটগুলোকে নিজেরাই পরিষ্কার করে ধুয়ে রাখছে এখানে।
কোথা থেকে এসেছেন আপনারা?
বর্ধমান থেকে, কুসুমগ্রাম, মনসা থানা।
বর্ধমান। তাহলে কি এখন এখানে থাকবেন নাকি না চলে যাচ্ছেন?
না, আমরা চলে যাবো, চলে যাবো
হ্যাঁ, আজকে চলে যাবেন? তাহলে ইজতেমার সময় আসা হচ্ছে তো?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা এখানে এসছেন, কোথা থেকে এসছেন?
ইনশাল্লাহ।
আমরা খড়গপুর থেকে এসেছি, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর হালকা থেকে।
খড়গপুর, মানে পশ্চিম মেদিনীপুর। আচ্ছা, এখানে থাকা হচ্ছে নাকি না আসবেন আবার?
না, এখন আমরা ফের চলে যাব, ফের ইনশাল্লাহ আসার ইরাদা আছে।
আচ্ছা, প্রতি শুক্রবারে কি আসেন নাকি?
না, প্রতি শুক্রবার নয়, এই প্রথম শুক্রবার এসেছি, ফের যদি আল্লাহ নিয়ে আসে তখন আসা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া রাখবেন সবার জন্য।
আল্লাহ আসান করুক, আপনিও দোয়া করবেন।
এত মানুষের ভিড়, তার মধ্যে কত সুন্দরভাবে দেখুন ফ্রি মেডিকেল ক্যাম্প করে এখানে মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে। এ এক মিলন উৎসব।
এই ইজতেমা ময়দানে আসার পরে একটা জিনিস লক্ষ্য করলাম, একটা সুরমাওয়ালা কিছু পয়সার বিনিময়ে সকলের চোখে সুরমা লাগিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন।
না না।
প্রতিটা ইজতেমা ময়দানের আশেপাশে এইরকম কিছু সুন্নতি কাপড় চোপড় বিক্রি করার দোকান বসে থাকে, তাই এখানেও সেই জিনিসটাই লক্ষ্য করলাম।